এবার Mustafizur রহমানের জন্য আমি একশো রান করতে পারলাম না।
Hard time in the background and second match in I P L Premier
তো সম্মানিত ভিউয়ার্স, এবার ম্যাচ শেষে মোস্তাফিজকে নিয়ে একি বললেন দিল্লির তারকা cricketer David Warner. Indian Premier লিগের সতেরোতম আসরের তেরোতম ম্যাচে মুখোমুখি হয়েছে দিল্লি ক্যাপিটালস ও Chennai Super Kings. High voltage এই ম্যাচে আগে ব্যাট করতে নেমে দিল্লি একশো বিরানব্বই রানের লক্ষ্য জুড়ে দিয়েছে চেন্নাইকে। এদিন আগে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন দিল্লির অধিনায়ক ঋষভ পান্ত। নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দলটি সংগ্রহ করে একশো একানব্বই রান। দুই ওপেনার পৃথ্বী শাহ ও ডেভিড ওয়ার্নার দলকে এনে দেন দারুণ সূচনা। নিজের প্রথম ওভারে কুরুচে হলেও মুস্তাফিজ দলকে এনে দেন মহামূল্যবান এক ব্রেক থ্রো। তার শিকার হয়ে পঁয়ত্রিশ বলে বাহান্ন রান করে সাজঘরে ফেরেন ডেভিড ওয়ার্নার, মাতিসা পাতিরানার দুর্দান্ত এক ক্যাচে। অর্ধশতক তুলে নেন অধিনায়ক ঋষভ পান্ট। বত্রিশ বলে একান্ন রান আসে তার ব্যাট থেকে। এছাড়া পৃথ্বী শাহ করেন সাতাশ বলে তেতাল্লিশ রান। প্রথম ওভারের মতো স্লগ ওভারেও করুচে ছিলেন মুস্তাফিজ। এদিন চার ওভার হাত ঘুরিয়ে তিনি খরচ করেছেন সাতচল্লিশ রান, তবে উইকেট পেয়েছেন একটি। তবে এদিন ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে বোমা ফাটিয়েছেন দিল্লির তারকা ক্রিকেটার ডেভিড ওয়ার্নার। তিনি বলেছেন, মুস্তাফিজুর রহমানের জন্য আজকে আমি আউট হয়েছি, তার ওভারে আমি উইকেট না হলে আজকে আমি একশো রান করতে পারতাম। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট।